নিউ ইয়র্কে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আয়োজিত একটি অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকা এক তরুণকে নিয়ে চলছে আলোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সংশ্লিষ্ট হিসেবে দাবি করেছে। ছড়িয়ে পড়া একটি ছবিতে তাকে সদ্য পতন হওয়া আওয়ামী লীগ সরকারের স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের সঙ্গেও দেখা গিয়েছে। ওই তরুণকে অনুপ্রবেশকারী হিসেবে উল্লেখ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, তৃতীয় তরুণের নাম জাহিন রোহান রাজিন। তিনি হাইড্রোপ্লাসের প্রতিষ্ঠাতা। মঞ্চে ওঠার বিষয়ে যে দাবিগুলো করলেন জাহিন, এ বিষয়ে জাহিন গণমাধ্যমকে বলেন, আমি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলাম সিজিআই ফেলো হিসেবে। ডক্টর ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃত্ববৃন্দকে যখন ডাকলেন তখন আমি দর্শক সারিতেই ছিলাম। পাশে ছিলেন দুই বিদেশি ভদ্রলোক। তারা আমাকে বলেন, তুমি বাংলাদেশি তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবেই চট করে স্টেজে উঠে গিয়েছি। তিনি বলেন, দুই হাজার একুশ সালের ইউনূস অ্যান্ড ইউথ ফেলো আমি। আমার প্রতিষ্ঠান হাইড্রোকো প্লাসের কাজ এগিয়ে নিতে আমি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে চাচ্ছিলাম। নিউ ইয়র্কে সিজিআইয়ের অনুষ্ঠানে তিনি আসবেন শুনে খুব খুশি হয়েছিলাম, কারণ তার কাছাকাছি যাবার সুযোগ হবে। সাবেক মন্ত্রী তাজুলের সঙ্গে ছবি ছড়ানো প্রসঙ্গে জানতে চাইলে জাহিন বলেন, দুই হাজার বাইশ সালে ঢাকা ওয়াসার সঙ্গে হাইড্রোকো প্লাসের একটি কাজের সুবাদেই মন্ত্রীর সঙ্গে দেখা হয়েছিল তার। সে সময় ছবিটি তোলা। এটি কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে গিয়েছে সেটা তিনি জানেন না। আন্দোলনের সময় দেশেই ছিলেন, এই আন্দোলনের সমর্থন না করার প্রশ্নই আসে না। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তেইশ সেপ্টেম্বর ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভস আয়োজিত অনুষ্ঠানে ডক্টর ইউনূস তার বক্তব্যের এক পর্যায়ে তার সফরসঙ্গীদের মধ্য থেকে ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্বকারীদের ডেকে নেন। তখন মঞ্চে ওঠেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ডক্টর ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম, ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা, তিথি ও আরেক তরুণ। ওই তরুণ হলেন জিহান। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ নন। মাহফুজ আলম অনুষ্ঠানে মঞ্চে ওঠা তৃতীয় তরুণকে অনুপ্রবেশকারী বা ইন্ট্রুডার বলে উল্লেখ করেন। তিনি তার ফেসবুকে লিখেছেন, ওই ব্যক্তি অনুপ্রবেশকারী এবং অসৎ, তিনি নিজ ব্যবস্থাপনায় এই আয়োজনে যোগ দেন। মাহফুজ আলম আরও বলেন, তার উপস্থিতি ও উদ্দেশ্য সম্পর্কে জানতাম না আমরা। তিনি ডেলিগেশন দলের সঙ্গেও যোগাযোগ করেনি। স্যার যখন আমাদের মঞ্চে ডাকেন, তিনি তড়িঘড়ি করে আমাদের আগেই মঞ্চের দিকে ছুটে যান। সন্দেহ হলেও তার মঞ্চে যাওয়া আমি আটকাতে পারিনি। বিশ্ব নেতা এবং গণ্যমান্য ব্যক্তিদের জন্য অসহায় বোধ করছিলাম। মনে হচ্ছিল এটি ফ্যাসিবাদী গোষ্ঠীর পূর্ব পরিকল্পিত কাজ। আমি আন্দোলন এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, সমন্বয়কারী এবং যোদ্ধাদের কাছে ক্ষমা প্রার্থী। ভবিষ্যতে এ বিষয়ে আরও সতর্ক থাকবেন বলেও তিনি উল্লেখ করেন। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।